আজকের ভিডিওতে আর্জেন্টাইন ফরোয়ার্ড এবং উইঙ্গারদের পারফর্ম ক্লাব পর্যায়ে আমি একটু তুলে ধরতে চাই। এই ভিডিওতে সবসময় আর্জেন্টাইন প্লেয়ারদের ভালো কথাটাই আপনাদের সামনে শেয়ার করলাম। আজকে ভাবতেছি ভালো খারাপ দুটাই শেয়ার করবো, কারণ এই ভিডিওতে আর্জেন্টাইন ফরোয়ার্ড এবং উইঙ্গারদের ভালো খারাপ দুটা তথ্যই আছে। প্রথমে বলতে চাই পাওলো দিবালার কথা। Paulo Dybala সিরিয়াতে রোমা ভার্সেস পারমা ম্যাচে প্রথমে জোড়া গোল করেন। জোড়া গোল করার পরে একটা পেনাল্টির সুযোগ তিনি পান। সেই পেনাল্টিতে গোল করতে পারলে অবশ্যই হ্যাট্রিকের খাতায় কিন্তু পাওলো দিবালার নামটা চলে যেত, কিন্তু সেই পেনাল্টিটা তিনি না মেরে পেরাদেসকে দিয়ে মারেন। কিন্তু রোমা ভার্সেস পারমা ম্যাচে Paulo Dybala জোড়া গোল সাথে একটা অ্যাসিস্ট করেন। এইদিকে অ্যানহেল ডিমারের কথা কিন্তু বলতেই হচ্ছে, তিনি কালকে রাতের ম্যাচে একটা অ্যাসিস্ট করেন, তার আগের ম্যাচে জোড়া গোল করেন। কিন্তু সবচাইতে বড় কথা হচ্ছে Paulo Dybala যে কিনা আর্জেন্টিনা স্কোয়াডে খুব একটা ডাক পান না, আর angel di maria already জাতীয় দল থেকে বিদায় নিয়েছেন আর্জেন্টিনা জাতীয় দল থেকে। তো এই দুইটার পারফর্ম তুলে ধরে খুব একটা লাভ কিন্তু হচ্ছে না। লাভ আছে, Paulo Dybala খেলবে, হয়তো বা নাম ডাক পাচ্ছে না, কিন্তু পরবর্তীতে অবশ্যই ডাক পাবেন। তো পাওলো দিবালার কথা বলে লাভ আছে, কিন্তু এখন খুব একটা লাভ কিন্তু হচ্ছে না, কারণ Paulo Dybala যতই ভালো পারফরমেন্স করুক না কেন তেনাকে স্ক্যালোনি আর্জেন্টিনা জাতীয় দলে ডাকতেছেন না। তারপরে তার কথা বলে অবশ্যই লাভ আছে, তার পারফরমেন্স দিয়ে ক্লাব পর্যায়ে অবশ্যই লাভ আছে, কারণ তিনি এখন ডাক পাচ্ছেন না, পরবর্তীতে পাবে, সামনে অবশ্যই পাবে। তাই Paulo Dybala পারফরমেন্স দিয়ে আর্জেন্টিনা জাতীয় দলের লাভ আছে। কিন্তু অ্যাকচুয়ালি সর্বোচ্চ কিংবা সবচেয়ে ভালো লাভটা যেসব প্লেয়ার দিয়ে হবে, যেসব ফরওয়ার্ড উইঙ্গার দিয়ে হবে, তাদের কথা এখন একটু বলতেছি। প্রথমত বলতে চাই গঞ্জালেসের কথা, যারা কিনা আর্জেন্টিনা জাতীয় দলে রেগুলার খেলে তাদের কথাই বলবো। গঞ্জালেস তিনি জুভেন্টাসে প্রথম নাম লেখালেন, দুই চার পাঁচ ম্যাচ খেলা পরে ইনজুরিতে পড়ে গেলেন। ইনজুরি থেকে ব্যাক করে প্রথমে চার মিনিট খেলছেন একটা ম্যাচ, সেই ম্যাচে কিছু করতে পারেননি, চার মিনিটে কিছু করা সম্ভব না। তার পরবর্তীতে পরের ম্যাচ খেলেন চব্বিশ মিনিট, চব্বিশ মিনিট খেলে একটা গোল এবং একটা অ্যাসিস্ট করেন। এবং কালকে রাতের ম্যাচে জুভেন্টাসের হয়ে নিকোলাস গঞ্জালেস আর একটা গোল করেন। তাহলে নিকোলাস গঞ্জালেস তিনি ইনজুরি থেকে ফিরে আসা পরে কিন্তু তিনি ভালো পারফরমেন্স দিচ্ছে, তার মানে তার পারফরমেন্স ঠিক আছে, ঠিক আছে। শুধু ঠিক নাই হচ্ছে lautaro মার্টিনেজের পারফরমেন্স। তিনি ক্লাব পর্যায়ে এসে জাতীয় দলে একটা গোল করছিলেন, ওই যে গোল করছেন ক্লাব পর্যায়ে হয়তো বা ছয় ম্যাচ খেলছেন, এখানে lautaro martinez মানে lautaro ইন্টার মিলান ছয়টা গোল করতেছে, দুইটা গোল করতেছে, একটা গোল করতেছে, কিন্তু আপনি খুঁজে যায় স্কোর দেখলেন কিন্তু lautaro মার্টিনেজের ওখানে গোলও নাই, অ্যাসিস্টও নাই। এই ছেলে গরিবের হিগুইন, ইনি যখন জাতীয় দলে গোল পান ক্লাব পর্যায়ে পান না, ক্লাব পর্যায়ে যখন গোল পান জাতীয় দলে গোল পান না। এনার সমস্যাটা কি, কোনো প্রবলেম আছে কি, তাবিজ বলতে করতে করতে হবে নাকি, সেটাই বুঝলাম না। মানে lautaro martinez এখন আর্জেন্টাইন স্কোয়াডের একটা মানে অন্যরকম সিস্টেমের মানে জায়গায় তিনি খেলেন, তিনি ক্রিয়েট করবেন, তিনি খেলা শুরু করবেন, স্টার্ট করবেন, সবকিছু মিলিয়ে তেনাকেই দরকার, কিন্তু তিনি এখন গোল পাচ্ছেন না, কোথায় কি করতেছেন কিছু বুঝলাম না। এইদিকে ম্যানচেস্টার ইউনাইটেডে গার্নাচো, তিনি খেলতেছেন নয় মিনিট বিশ মিনিট, শুরু টাইমে তেনাকে কেন নিচ্ছেন না? তেনারা তো তরুণত্ব, তারা যেহেতু শুরু করবেন, কিন্তু তেনারা কি করতেছে বুঝলাম না। ম্যানচেস্টার ইউনাইটেডে গার্নাচোকে কিছু কিছু প্লাপান খুঁজেই পাচ্ছে না। আমাকে জানাচ্ছে ভাই কই গার্নাচো কোথায় গেল? যাই হোক সমস্যা নাই, সামনে হয়তো ভালো কিছু করবে, কিন্তু এখন তেনাদের পাচ্ছি না। এই lautaro martinez, এই দুইটাকে নিয়ে বেশি প্রবলেমের মধ্যে আছে। যাই হোক আলভারেজ কিন্তু ঠিকই আছে, আলভারেজ দুই ম্যাচ ধরে গোল পাচ্ছে না, কিন্তু তিনি অ্যাথলেটিকো মাদ্রিদ যাওয়ার পরে মানে অ্যাথলেটিকো মাদ্রিদ পরিবেশটাই চেঞ্জ হয়ে গেছে। nico paz কালকের ম্যাচে ক্রোমো ভার্সেস রোমার ম্যাচে একটা গোল করছিলেন, কিন্তু কালকে lautaro মানে আপনি হচ্ছে কি ইন্টার মিলানের সাথে কিছু করতে পারেন। তো সবকিছুই ঠিক আছে, গার্নাচো আর লাউতারোটাই ঠিক নেই, এদেরকে ঠিক করতে হবে এবং তারা ঠিক হয়ে যাবে। সামনে ম্যাচ আছে আর্জেন্টিনা জাতীয় দলের সেই মার্চ মাসে, কিন্তু সেই মার্চ মাসে কিন্তু দুইটা গ্রহ মানে গুরুত্বপূর্ণ ম্যাচ আছে, উরুগুয়ে এবং হচ্ছে গিয়ে ব্রাজিল। তো এই ম্যাচগুলোর জন্য তাদেরকে তৈরি করতে হবে, তারা ভালো কিছু করবে। এবং স্ক্যালোনি নিজেই বলেছে আমি কারোর পজিশন ঠিক করে দিব না, যে যার পজিশন ঠিক করে নিবে তাদের পারফরমেন্স। তো এটা অবশ্যই তাদের মনে রাখতে হবে। এবং আমি সবচেয়ে বড় হতাশ লাউতারোকে নিয়ে। lautaro গোল জাতীয় দলে পেলে ক্লাব পর্যায়ে পান না, ক্লাব পর্যায়ে পেলে জাতীয় দলে পান না। যাই হোক সমস্যা নাই, তিনি জাতীয় দলে আসলে ভালো কিছু করবে এবং সামনে তাদের জন্য শুভকামনা থাকবে, বিশেষ করে গার্নাচো লাউতারোর জন্য। nico paz, আপনার হচ্ছে আলভারেজ, nicolás gonzález ঠিক আছে, কিন্তু এই দুইটা নিয়ে একটু প্রবলেম চলতেছে। আশাবাদী সামনে ঠিক হয়ে যাবে এবং পরবর্তী ম্যাচগুলো ভালো কিছু করবে। আর বিশেষ করে আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করতেছি। সবশেষে আমি এটাই চাই, সবারই ভালো চাই। তো সবশেষে আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোড দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।